করোনার প্রাদুর্ভাব কাটতে না কাটতেই এবার নতুন ভাইরাস এমপক্স ভাবিয়ে তুলেছে বিশ্বকে। আফ্রিকার দেশ কঙ্গোয় প্রথম শনাক্ত হওয়ার পর এমপক্স ছড়িয়ে পড়েছে মধ্য ও পূর্বাঞ্চলীয় কয়েকটি দেশেও। এর মধ্যে রয়েছে Burundi, Uganda, Rwanda, Sweden, Kenya ও পাকিস্তান। বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানিয়েছে, সংক্রমিত ব্যক্তির সরাসরি সংস্পর্শে আসলে যে কেউ আক্রান্ত হতে পারে এমপক্সে। প্রথমে জ্বর, মাথা ব্যথা, ফোলা, পিঠে এবং পেশিতে ব্যথা হতে পারে। এরপর গায়ে ফুসকুড়ি উঠে ছড়িয়ে পড়ে। প্রাথমিকভাবে এই রোগের প্রকোপ বানরের মধ্যে দেখা গেলেও বর্তমানে মানুষও আক্রান্ত হচ্ছে।
ইডেন বে কক্সবাজার সমুদ্র সৈকতের উপর নিজেদের একটি ঠিকানা। মাত্র ৫ লাখ টাকায় আপনিও হয়ে যেতে পারেন এই হোটেলের মালিক। Eden Bay, a concern of Bhaiya Hotels.
এই জন্য ২০২২ সালে বিশ্ব স্বাস্থ্য সংস্থা মানকিপক্সের নাম বদলে রাখে এমপক্স। এমপক্স সংক্রমণ রোধে বেনাপোল স্থলবন্দরের ইমিগ্রেশনে নেওয়া হয়েছে বিশেষ সতর্কতা। ভারত থেকে আসা পাসপোর্টধারী যাত্রীদের শরীরে কোনো উপসর্গ আছে কিনা ইমিগ্রেশন স্বাস্থ্য বিভাগ পরীক্ষা নিরীক্ষা করছেন। পাশাপাশি এমপক্স প্রতিরোধে বিভিন্ন নির্দেশনা সংবলিত লিফলেট বিতরণ করা হচ্ছে। তবে এখন পর্যন্ত ভাইরাসটিতে আক্রান্ত পাওয়া যায়নি বলে জানিয়েছেন স্বাস্থ্যকর্মীরা। অন্যদিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরেও সতর্কতা জারি করা হয়েছে। বিমানবন্দরে আগত যাত্রীদের তাপমাত্রা থার্মাল স্ক্যানার আর্চওয়ে দিয়ে স্ক্রিন করা হচ্ছে। প্রয়োজন হলে লক্ষণযুক্ত যাত্রীদের কুর্মিটোলা জেনারেল হাসপাতাল, সংক্রামক রোগ হাসপাতাল এবং কুয়েত মৈত্রী হাসপাতালে অ্যাম্বুলেন্সের মাধ্যমে পাঠানো হবে বলেও জানানো হয়েছে। এছাড়া আগমনের ২১ দিনের মধ্যে এমপক্সের লক্ষণগুলো দেখা দিলে যাত্রীদের 10655 নম্বরে কল করতে অনুরোধ করা হয়েছে। পাশাপাশি দেশের ৩টি আন্তর্জাতিক বিমানবন্দরেই এই সতর্কতার কথা জানিয়েছে সিভিল এভিয়েশন। গণতান্ত্রিক প্রজাতন্ত্র কঙ্গোতে ২০২৩ সালের জানুয়ারির পর থেকে এখন পর্যন্ত ২৭,০০০ মানুষ এমপক্সে আক্রান্ত। এর মধ্যে মারা গেছেন ১,১০০ জনের বেশি। আক্রান্ত ও মারা যাওয়া ব্যক্তিদের বড় অংশই শিশু।